রহমান কাকে বলে? যিনি দয়া করার সময় আপন পর দেখে, যিনি দয়া করার পরে খোঁটাও দেয় না। কথা একটু বলবেন। আমরা তো অনেকে এমন আছি, বিদেশ নিয়ে গিয়েছি, যখন 3 বছর পরে সে ভালো করে টাকা কামাইছে, তখন সে যখন কোনো কথা, এই 3 বছর আগে আঁই তোরে ভিসা ন দিলে তুই হত্তুন যাতি। এই 3 বছরের যত সওয়াব কামাইছে সব একসাথে শেষ। আঁই থাইকতু ন দিলে হন্ডে ঘর ফাতি দি। খোঁটা, খোঁটা। আর আমার রহমান দিতেই আছে, খোঁটা দিচ্ছে না, নিঃশ্বাস দিতেই আছে, খোঁটা দিচ্ছে না, রিজিক দিতেই আছে, খোঁটা দিচ্ছে না, রহমত করতেই আছে, খোঁটা দিচ্ছে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, ও যুবক ভাইয়েরা, ও বোনেরা, আপনারা একটু আমাকে আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। আমরা কি গুনাহ করি না? আমরা কি গুনাহ করি না? আমরা কি গুনাহ করি না? গুনাহ কাকে বলে? গুনাহ কাকে বলে? আল্লাহকে কষ্ট দেওয়ার নামেই গুনাহ, নবীকে কষ্ট দেওয়ার নামেই গুনাহ, আল্লাহর কথা অমান্য করার নামেই গুনাহ, নবীর কথা অমান্য করার নামেই গুনাহ। আল্লাহর জমিনে দাঁড়িয়ে আপনি আমি আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করে, আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে, আল্লাহর দেওয়া হাত দিয়ে, আল্লাহর দেওয়া পা দিয়ে আল্লাহর জমিনে দাঁড়িয়ে যখন আল্লাহর বিপক্ষে কাজ করি, আমার রহমান এত দয়াবান, তখনও গজব নাজিল করে না। এটাই আমার রহমান। জমিন বলে, জমিন বলে, যখন আপনি আমি গুনাহ করি, জমিন বলে, আল্লাহ তোমার জমিনে দাঁড়াইয়া তোমার বিপক্ষে কাজ করছে, তুমি জমিনকে, আমি জমিনকে তুমি একবার হুকুম দাও, তোমার বান্দাকে আমি পা ধরে রাখি, তোমার বান্দাকে আমি পা ধরে রাখি। আল্লাহ বলে যে, জমিন, আমার বান্দা কষ্ট পাবে, আমার বান্দা কষ্ট পাবে। আওয়াজ একবার বলেন না, আলহামদুলিল্লাহ। আপনি আমি যখন কোন একটা অন্যায় কাজ করতে যাই, একটু খেয়াল করবেন, মিললে আওয়াজ দিবেন, না মিললে আওয়াজ দেওয়ার দরকার নাই। আমরা যখন কোনো গুনার কাজ করতে যাই, অনেক সময় দেখবেন মনের মধ্যে একটা হার্টবিট বেড়ে যায়, দুপ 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 দুপ। এটা আসলে হার্টবিট বাড়ে না, মনে আমাদেরকে সিগন্যাল দেয়, বান্দা কাজটা করিস না, বান্দা কাজটা করিস না, আল্লাহ তোর সাথে কথা বলবে না, জিব্রাইলকে পাঠাবে না, কিন্তু আমি মনের মাধ্যমে আল্লাহ তোকে জানাচ্ছে, বান্দা করিস না, আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ কষ্ট পাবে। আপনি আমি এত নিমক হারাম, আল্লাহর জমিনে দাঁড়িয়ে সেই মনের কথাকে পাত্তা না দিয়ে বরঞ্চ প্ল্যানিং করে গুনার কাজটা করে ফেলি, গুনার কাজটা করে ফেলি, গুনার কাজটা করে ফেলি, আল্লাহকে কষ্ট দিই। কষ্ট দেওয়ার পর আবার মনে মনে দোয়া করি, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে। আমার আল্লাহ যখন ওই গুনাহগার বান্দা যখন জমিনে গুনাহটা করার সময় বারবার বলে, আল্লাহ কেউ যেন না দেখে, দেখলে আমার ইজ্জত চলে যাবে, বন্ধু দেখলে ইজ্জত চলে যাবে, বাবা জানলে আমাকে মেরে ফেলবে, যখন ভয়ের মধ্যে থাকে, আমার আল্লাহ এমন রহমান, বান্দা গুনাহ করার পরও যিনি তার দোষকে গোপন করে রেখে ইজ্জতে বজায় রাখে, ওনার নামে রহমান। আপনি আমি সেই রহমানের বান্দা।
যিনি দয়া করতে আপন পর দেখে না, যার রহমতের ছায়া সবসময় প্রস্তুত হয়ে থাকে। মসজিদের বাইরে বসা একজন বান্দা মনে মনে ভাবতে লাগলো, 40টা বছর কাটাই দিলাম, 50টা বছর কাটাই দিলাম নিজের মতো করে, আল্লাহর কথা ভাবলাম না, ধর্মের কথা ভাবলাম না, যেমনে মন চায় তেমনে করছি, হায়াত আমার শেষের দিকে, আফসোস, কি করব আমি, কেমনে কবরে যাব, কেমনে কবরে থাকবো, একলা রুমে থাকতে ভয় লাগে, কবরে কেমনে একা একা থাকবো, হাসরের ময়দান আল্লাহর সামনে কি নিয়ে যাব, ভুল তো করে ফেলছি, অতীতে তার ফিরে যেতেও পারবো না, অতীতকে পাল্টাতেও পারবো না। মসজিদের পাশে বসে বসে মন খারাপ করে আছে, নিজে নিজে কান্না করছে, হায় হায় কি ভুল করলাম, হায় হায় কি ভুল করলাম, হায় হায়। হঠাৎ করে তার কানের মধ্যে বেজে আসে একটা রহমতের আওয়াজ। মন মতো সুবহানাল্লাহ পাইনি। বান্দা আফসোস করছে, আমি তো গুনাহ করছি জীবনে, এই হিসাব তো দিতে পারবো না, হায়াত নাই যে বেশি সওয়াব করব, আর যে সওয়াবের বয়স আছে এগুলোর মধ্যেও তো গুনাহ হয়ে যাবে, আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? নিজের ভিতরে একটা লজ্জা কাজ করছে, হাজার হলো তো মানুষ, দিন শেষে কিন্তু লজ্জা ঠিকই কাজ করে, বিবেক ঠিকই কাজ করে। ভাবতে লাগলো, হঠাৎ করে মসজিদের ভিতর থেকে ইমামে মুকাররমের, খতিবে মুকাররমের একটি আলোচনার আওয়াজ তার কানের মধ্যে ভেসে আসলো। খতিবে মুকাররম বলছে, এই পৃথিবীর গুনাহগারবাসী, আপনাদের জন্য আল্লাহর একটা পয়গাম, আল্লাহর একটা পয়গাম, আল্লাহর একটা পয়গাম। যারা জীবনে গুনাহ করেছেন, আর যারা জীবনে পাপ করেছেন, যারা জীবনে ভুল করে অন্যায় করেছেন, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, যারা অতীতকালে গুনাহ করেছেন, আপনাদের জন্য আপনার আল্লাহর পক্ষ থেকে একটি বাণী, আপনার আল্লাহর পক্ষ থেকে একটি শুভ সংবাদ আপনার জন্য। মাইকের আওয়াজটা যখন শুনলেন, মনের মধ্যে তখন অস্থিরতা আরো বেড়ে গেল। বান্দা ভাবতে লাগলো, আমার আল্লাহ আমার মতো গুনাহগারের জন্য কোনো রাস্তা রেখেছেন, কোনো রাস্তা রেখেছেন, কোনো রাস্তা রেখেছেন? আমি যাকে স্মরণ করি নাই তিনি আমাকে স্মরণ ঠিকই রেখেছেন, যাকে আমি মনেও করি নাই উনি আমাকে বাঁচার রাস্তা করে দিচ্ছেন, এটা আবার কেমন কথা? মনোযোগ লাগাই দিল। এবার খতিবে মুকাররম যখন ওয়াইজ করতে লাগলেন, যখন ওয়াইজ করতে লাগলেন, তখন হঠাৎ করে একটি আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إن الله يغفر الذنوب جميعا। বান্দা বসা থেকে দাঁড়াই গেল, হুজুর আমি তো আরবি জানি না, একটু তাড়াতাড়ি বলুন, অর্থটা কি, কি বলতে চায় আমার আল্লাহ আমার জন্য? তখন খতিবে মোকাররম বলে, ও গুনাহগার বান্দা, শুনে রাখো, যদি তোমার গুনাহ আকাশ পরিমাণ ছুঁয়ে যায়, যদি তোমার গুনাহ সারা পৃথিবীর সমপরিমাণ গুনাহ হয়ে যায়, পৃথিবীর সমস্ত ঘরের দরজা যদি তোমার জন্য বন্ধ হয়ে যায়, এমনকি মাই যদি তোমাকে ঘর থেকে বের করে দেয়, আল্লাহ তোমাকে শোনাচ্ছেন, বান্দা, লা তাকনাতু, লা তাকনাতু, লা তাকনাতু, চিন্তা করিস না, পেরেশান হইস না, মন খারাপ করিস না। সবার দরজা যদি তোর জন্য বন্ধ থাকে, তুই মনে রাখবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে। সুবহান।